গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। কুয়াশা ঘেরা একটা সকাল, এখন বাজে ওই 5:40 মতো। উঠেই তো আগে বাসি ঘরটা ঝাড় দিয়ে তারপর একটু মুখ টুক ধুয়ে নিয়ে টিফিন তৈরি করতে শুরু করে দিলাম। ওদের টিফিন রেডি করে দিয়ে এইবার চলে এলাম রায়ানকে রেডি করাতে। ওকে ড্রেসটা পরিয়ে দেব। ওর বই টই সব তো রাত্রে গুছিয়েই রাখা হয়। সকালে টিফিনগুলো ঢুকিয়ে দিয়ে ওদের যতক্ষণ না স্কুলে পাঠাতে পারি ততক্ষণ যেন মনে শান্তি হয় না। একটা টাইম তো থাকে, সেই নির্দিষ্ট টাইমের মধ্যে ওদের যতক্ষণ না বাড়ি থেকে বের করতে না পারি ততক্ষণ যেন শান্তি লাগে না। টাইমের এদিক ওদিক হয়ে গেলেই মনে হলো গেটটা হয়তো বন্ধ হয়ে যাবে। অনেকটা রাস্তা তো, যেতে অনেকটাই সময় লাগে। আর এদিকে দেখো রায়ানকে একদম স্থিরভাবে দাঁড় করানো যায় না, ওকে ড্রেস পরাতে গেলে খুব বিরক্ত করে। একটা জায়গায় নির্দিষ্ট বসিয়ে যে কোনো কাজ করব সেই উপায়টা নয়, ওর হাত পা সবসময় চলতে থাকে। এদিকে ব্যাগের মধ্যে টিফিনগুলো দিয়ে রেডি করে নিচ্ছি, ওদিকে রিজুও রেডি হয়ে যাচ্ছে। এবার ওদেরকে স্কুলের উদ্দেশ্যে রওনা করিয়ে দেব। আর যেহেতু কুয়াশা, তাই ওদেরকে এখনও একটু শীতের পোশাক পরিয়েই পাঠাই। স্কুলে তো এগুলো অ্যালাউ নেই, তাই ওর পাপা খুলে আবার নিয়ে চলে আসে। এদিকে দেখো রিজুকেও বলছি যে তুই একটা শীতের পোশাক পরে যা, কিন্তু ও পরতে চাইছে না। আমি তো রেডি করে রেখেই দিয়েছি, যাতে জানি আমি পরিয়ে দেবই, কারণ এই কুয়াশা বা ঠান্ডাটা যদি লাগে না তাহলে শরীরটা খারাপ করবে। আর এখন তো পরীক্ষার সিজন, মানে পরীক্ষা শুরু হয়েছে সবে মাত্র। ব্যাস ওরা তো চলে গেল, এইবার শুরু হয়ে গেল আমার কাজ। মানে একটা যুদ্ধ শেষ, আবার চললো দ্বিতীয় যুদ্ধ। এই যে বাইরের কাজগুলো করব, বাইরের কাজগুলো গুছিয়ে নিয়ে তারপরে ঘরে যাব। বলতে পারো এটা আমার দ্বিতীয় যুদ্ধই চলছে। একদম ফ্রেশ হয়ে ঘরে চলে এলাম, আর গরম গরম এক কাপ চা নিয়ে কিছুটা বসে চাটা খাবো আর একটু বসে থাকবো, মানে একটু রেস্ট করে নেবো। মানে সকাল থেকে উঠেই তো দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, তারপরে তো শুরু হয়ে যাবে আবারও ঘরের কাজ। ঘরের পুরো বিছানা একদম তুলে রেডি করে নিয়েছি। এই ঘরে বিছানা তোলা হয়ে গেছে, আর এই ঘরেরও বিছানা তোলা হয়ে গেছে। এই দেখো, দেখতেই পাচ্ছ, লাইট জ্বালি। এই যে বিছানা তুলে ঘর ঝাড় দিয়ে একদম কমপ্লিট করেছি। আর ওই দরজার উপরে দেখতে পাচ্ছ একটা জামা আছে, ওটা না একদিন পরেছিলাম, ভাবছি আর একদিন পরে নিয়ে তাই কাচবো, ওই জন্য ওখানে রেখে দিয়েছি। আর এই দেখো বিছানা একদম তোলা হয়ে গেছে।
সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে তো সবটা, এদিকে সব গোছ কাজ করে নিয়েছি। মানে সকাল এখন 9টা বাজে, 9টার মধ্যে কিন্তু আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। এই ঘর তো দেখিয়ে দিলাম, এই যে এদিকে সমস্ত কিছু পড়ে আছে, এগুলোকে সব কিছু আমাকে এখন ক্লিন করতে হবে। আর আজকে যেহেতু সোমবার, ছেলেরা বাড়িতে নেই, তাই চুপচাপ কাজগুলো করে নেব, কোনো অসুবিধা নেই। আর ওরা বাড়িতে থাকলে কাজ করতে কিন্তু খুবই অসুবিধা হয়। কি আর করা যাবে, সংসার সংসার জিনিসটাই এমন, রাগ করে থাকা যায় না, কোনো কিছু ফেলে রাখা যায় না। এই তো, চলো তাহলে দেখতে থাকো। সবার আগে ফ্রিজ থেকে মাছটা বের করে রাখবো, কারণ বরফ ছাড়তে তো অনেকটা সময় লাগবে, তাই মাছটাকে বের করে আগে জলে ভিজিয়ে রাখবো। এটা যতক্ষণ বরফ ছাড়বে ততক্ষণ আমি অন্যান্য কাজগুলো গুছিয়ে নিতে পারবো। শুধু তো সংসারের একটা দুটো কাজ নয়, প্রচুর কাজ থাকে। আর সব কাজ কিন্তু তোমাদের সঙ্গে শেয়ারও করি না, যেগুলো করার মতন সেগুলো করি, বাদ বাকি তো নিজে থেকে অফ ক্যামেরায় করেই নিই। এদিকে দেখো মাছগুলো জলের মধ্যে দিয়ে দিলাম। আর রান্না করব সয়াবিন আলু। সয়াবিনটা জলের মধ্যে ভিজিয়ে রাখছি, এবার গরম জলের মধ্যে দিয়ে একটু লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। রান্না বান্না সব কিছু জোগাড় করে নিয়েছি। বেগুন কাটা আছে, এটা পুঁই মিচুলি, তার সঙ্গে আছে আলু, মানে সয়াবিন আলু রান্না করব। মাছ দিয়ে বেগুন আলুর ঝোল করব। রান্না বান্না পুরোপুরি শেয়ার করলাম না, ভাত তো রান্না হয়েই গেছে। আর এখানে দেখো বেগুন আলু মাছের ঝোল, বেগুনের চেহারা দেখা যাচ্ছে না, বেগুন একদম গলে গেছে। আর এখানে আছে পুঁই মিচুলি, সয়াবিন আলুর তরকারি। এই ছিল আজকে রান্না বান্না। তাড়াতাড়ি করে রান্না করেছি কেন বলো তো, রেডি হয়ে নিয়েছি, ছেলেদের স্কুলে যাব, আজকে ওদেরকে আনতে যাব। স্কুলে পৌঁছে গেছি বলতে পারো। আজ থেকে শুরু হলো একটা নতুন জার্নি, মানে সংসারের পরে ছেলেদের এই দায়িত্বটাও আমার বেড়ে গেল। রায়ানের একটু তাড়াতাড়ি ছুটি হয়, মানে 1টা 20-তে রায়ানের ছুটি আর রিজুর 2টোর সময় ছুটি। তাই রায়ানের গেটের সামনে দাঁড়িয়ে পড়লাম ওকে নেওয়ার জন্য। সেভাবে ক্যামেরা হাতে করে না সকলের সামনে ভিডিও করতে কেমন যেন একটা লাগে, তাই প্রপারভাবে ভিডিওটা তোমাদের সামনে শেয়ার করতে পারি না, মানে বাইরের ভিডিওগুলো সেভাবে শেয়ার করতে পারি না। এদিকে দেখো রায়ান বেরিয়ে জল খাচ্ছে, আর মুখটা দেখেছো লাল হয়ে গেছে। মাঠে নিয়ে গেছিলো, একটু খেলাধুলো করিয়েছে, তাতেই ক্লান্ত হয়ে গেছে। আর এই যে এবার যাচ্ছি গাড়ির কাছে। রিজুর তো ছুটি হওয়ার একটু দেরি আছে, তাই একটু অপেক্ষা করতে হবে। আর রায়ানের জেদ, এটা ওটা খাবে। আর আজকে মাকে দেখতে পেয়ে খুব খুশি। রিজুরও ছুটি হয়ে গেছে, এবার তো বাড়িতে যাব। চলো এবার বাড়ির রাস্তা ধরি। একটু ভয় ভয় লাগছেও ভেতরে, কিন্তু এই সাহসটা তো আমাকে আনতেই হবে। রায়ানকে পেছনে বসিয়ে নিলাম, কিন্তু রিজুকে নেওয়ার সাহস হলো না। রিজু ওর বাবার সঙ্গে সামনে যাচ্ছে আর আমি রায়ানকে নিয়েছি। আজ থেকে বেড়ে গেল আবারও একটা নতুন দায়িত্ব। শুধুমাত্র school থেকে নিয়ে আসা নিয়ে যাওয়া নয়, টিউশনের জন্যেও আমাকে দৌড়াদৌড়ি করতে হবে। কারণ ক্লাস 8-এ উঠছে রিজু, তাই ওকে প্রপারভাবে গাইড করতে হবে। সেই জন্য আবার টিউশনের জন্য কল্যাণীতেই নিয়ে যেতে হবে।
এই তো এইভাবেই চলবে হয়তো জীবনটা। আজ তাহলে এ পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।